সাংবাদিকবৃন্দ, শেখ জসিমউদ্দিন বিজ্ঞ আদালতে রাজনৈতিক মামলা দায়ের এর ঘটনার তারিখ সময় 5/2/2018 উল্লেখ করেছে। অথচ সেই সময় 16 নম্বর আসামি তরুণ শিল্প উদ্যোক্তা ফ্রান্স প্রবাসী মোহাম্মদ হাফিজুর রহমান ফ্রান্সে অবস্থান করেন। 2 নম্বর আসামি শাহানুর মিয়া সৌদি আরবের দেশে অবস্থান করেন। আমাদের আওয়ামী লীগের ওয়ার্ড সদস্য হিসাবে লিপিবদ্ধ করে 10 নম্বর আসামি উল্লেখ করা হয়, অথচ আমি উক্ত দলের কোনো সদস্য নয়। সেই প্রমাণ সে দিতে পারবে না। আওয়ামী লীগ এর লোকজনদের হাতে আমি আমার পরিবার সব সময় নির্যাতিত ও জুলুম এর শিকার হয়েছি। 12 নম্বর আসামি পারভেজ মিয়া জসিমের বিরুদ্ধে সাইবার আদালতে দায়েরকৃত মামলার বাদী। 13 নম্বর আসামি মোহাম্মদ নুরুল ইসলাম ফ্রান্স প্রবাসী মোহাম্মদ হাফিজুর রহমান এর বোনজামাই জসিমের বিরুদ্ধে দায়েরকৃত মামলার সাক্ষী। 17 নম্বর আসামি ফ্রান্স প্রবাসী। 23 নম্বর আসামি দুলাল মিয়া আমার চাচাতো ভাই। 24 নম্বর আসামি মোহাম্মদ শিপন মিয়া জসিমের বিরুদ্ধে মামলা দায়েরকৃত মামলার সাক্ষী। 25 নম্বর আসামি করা হয়েছে গাছের সাথে চোখ বেঁধে নির্যাতন ও ভিডিও ধারণ এর ঘটনা তার বিরুদ্ধে দায়েরকৃত মামলার বাদী মোহাম্মদ রাজন মিয়াকে। শ্রীমঙ্গল উপজেলা 4 নং সিন্দুরখান ইউনিয়নের শ্রীগাঁও গ্রামের শেখ মোহাম্মদ লিটু মিয়ার পুত্র শেখ মোহাম্মদ জসিমউদ্দিন, জেলা মৌলভীবাজার, শ্রীমঙ্গল জসিমউদ্দিন 42 এর কবল থেকে রক্ষা পেতে আমি আপনাদের মানবিক ও নৈতিক সহযোগিতা ও রাষ্ট্রীয় সুরক্ষা প্রাপ্তির জন্য আপনাদের মাধ্যমে জনপ্রশাসন ও পুলিশ প্রশাসন জনসাধারণকে অবহিত করা এবং সকল প্রকার সহযোগিতা করার জন্য আজ সংবাদ সম্মেলন আহ্বান করছি। শেখ জসিমউদ্দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর অঙ্গ সংগঠন জাসাসের মৌলভীবাজার জেলা সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও বর্তমান শ্রীমঙ্গল থানা আহ্বায়ক কমিটির সদস্য পরিচয় দিয়ে হয়রানি ও ভয়ভীতি দেখাচ্ছেন। কলম সৈনিক সাংবাদিকবৃন্দ, ফ্রান্স প্রবাসী মোহাম্মদ হাফিজুর রহমান সারেগঞ্জ মৌজায় বাউন্ডারি ওয়াল দিয়ে ফার্মের কাজ শুরু করেন। ফার্মের দায়িত্ব প্রদান করা হয় তার বড় ভাই মহিবুর রহমান ও খালাতো ভাই। আমি সংবাদ সম্মেলনকারী জাফরকে ফার্মে শ্রমিকরা কাজ করতে গেলে শেখ জসিমউদ্দিন বাধা সৃষ্টি করে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং দাবিকৃত টাকা না দিলে উক্ত ফার্মে ফার্ম ভেঙে ফেলা হুমকি দেন। বিষয়টি স্থানীয় গণ্যমান্য লোকজনকে অবগত করা হলেও সমাধান না হওয়ার কারণে ফ্রান্স প্রবাসী হাফিজুর রহমান বাদী হয়ে শেখ জসিম উদ্দিন 35, শেখ ওয়াসিম উদ্দিন 30, শেখ কবির উদ্দিন সহ অজ্ঞাতনামা চার-পাঁচজন আসামি করে বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত মৌলভীবাজার সিআর মোকদ্দমা 337/2024 ইংরেজি সি দায়ের করেন। বিজ্ঞ আদালতে উক্ত মামলা তদন্তের জন্য পিবিআই মৌলভীবাজারকে নির্দেশ প্রদান করেন। ফার্মে কাজ করতে হলে চাঁদা দাবি ও ভয়ভীতি দেখানোর সত্যতা পেয়ে Police Bureau of Investigation PBI সম্পত্তি মামলার তদন্তকারী কর্মকর্তা দীর্ঘ তদন্ত শেষে অভিযোগের সত্যতা পেয়ে বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 2 নং আমল গ্রহণকারী মৌলভীবাজার আদালতে শেখ জসিম উদ্দিনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করেন। বর্তমানে উক্ত মামলা বিজ্ঞ আদালতে বিচারাধীন রয়েছে। শেখ জসিম উদ্দিন এর বিরুদ্ধে সিআর মামলা 369/24 সি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা 320/24 সি সাইবার মামলা নং 242/24 মামলা দাবি মোহাম্মদ পারভেজ মিয়া, বাদী মোহাম্মদ পারভেজ মিয়া সহ একাধিক মামলা বিজ্ঞ আদালতে বিচারাধীন ও তদন্তাধীন রয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, শেখ জসিমউদ্দিন প্রতিহিংসার পরায়ণ হয়ে আমাদেরকে হয়রানি, আর্থিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করার চক্রান্তে লিপ্ত হয়। মৌলভীবাজার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 2 নং আমলি আদালতে একটি রাজনৈতিক মামলা, ঘটনা তারিখ ও সময় 5/2/2018, সময় বিকাল 5 ঘটিকা, স্থান শ্রীমঙ্গল চুমু আর 5/50/2025 সি দায়ের করে। স্বৈরশাসক সরকারের সাবেক কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ 70 কেন 1 নং আসামি সহ মোট 37 জনের নাম উল্লেখ করা অজ্ঞাতনামা 50-60 জনকে আসামি করা হয়। সেখানে আমাকে আওয়ামী লীগের ওয়ার্ড সদস্য হিসেবে লিপিবদ্ধ করে 10 নম্বর আসামি উল্লেখ করা হয়। তার বিরুদ্ধে সাইবার মামলা 242/24 ইংরেজি মামলা বাদী মোহাম্মদ পারভেজ মিয়াকে 12 নম্বর আসামি ফ্রান্স প্রবাসী হাফিজুর রহমান এর বোন জামাই মোহাম্মদ নুরুল ইসলাম 40 কে 13 নম্বর আসামি তরুণ শিল্প উদ্যোক্তা ফ্রান্স প্রবাসী জসিমের বিরুদ্ধে আদালতের দায়েরকৃত মামলার বাদী মোহাম্মদ হাফিজুর রহমানকে আওয়ামী লীগের সদস্য হিসাবে লিপিবদ্ধ করে। 16 নম্বর আসামি তার বড় ভাই মহিবুর রহমান জসিমের বিরুদ্ধে আদালতে দায়েরকৃত মামলার সাক্ষী। 17 নম্বর আসামি আমার চাচাতো ভাই সাক্ষী মোহাম্মদ দুলাল মিয়াকে 23 নম্বর আসামি বোনজামাই জসিমের বিরুদ্ধে আদালতে দায়েরকৃত মামলার সাক্ষী। মোহাম্মদ শিপন মিয়াকে 24 নম্বর আসামি ও গাছের সাথে চোখ বেঁধে নির্যাতন ও ভিডিও ধারণের ঘটনা তাহার বিরুদ্ধে দায়েরকৃত মামলার বাদী মোহাম্মদ রাজন মিয়াকে 25 নম্বর আসামি উল্লেখ করে মামলা দায়ের করেন। বিজ্ঞ আদালতে উক্ত রাজনৈতিক মামলাটি Police Bureau of Investigation, PBI, মৌলভীবাজারকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ প্রদান করেছে। প্রিয়, বর্তমানে শেখ জসিমউদ্দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর অঙ্গ সংগঠন জাসাসের মৌলভীবাজার জেলার সাবেক যুগ্ম সম্পাদক ও বর্তমান শ্রীমঙ্গল থানা আহ্বায়ক কমিটির সদস্য পরিচয় দিয়ে হয়রানি ও ভয়ভীতি দেখাচ্ছে। শেখ জসিমউদ্দিন ও তার বাহিনীর লোকজনদের বিভিন্ন ধরনের হুমকি ধামকির কারণে আমি ও পরিবারের লোকজন নিরাপত্তাহীনতায় ভুগতেছি। বিষয়টি আপনাদের অবগতি ও আমাদের লেখনির মাধ্যমে এ ব্যাপারে আপনাদের সম্ভব সকল প্রকার সহায়তা কামনা করছি।